হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা ঈশ্বর কৃপায় ভালোই আছো। তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। ভোগের প্রতি বৈরাগ্য। যতক্ষণ সংসারের সমস্ত বস্তু সুন্দর এবং সুখপ্রদ বলে প্রতীত হয়, ততক্ষণ মন যেখানে যাবে, যদি ওই সব বস্তু দোষযুক্ত এবং দুঃখদায়ী বলে প্রতীত হয়, তাহলে মন কখনো সেদিকে যাবে না। যদি কখনো সেদিকে যায়ও, তাহলে তাৎক্ষণিক ফিরে আসবে। এই জন্য সংসারের সকল বস্তু প্রত্যক্ষভাবে দুঃখ এবং দোষযুক্ত বলে মনে করা উচিত। এরূপ দৃঢ় প্রত্যয় হলে তবেই এইসব বস্তুকে কেবল দোষ এবং দুঃখই ভরা আছে। রমণীয় এবং মনোহর দর্শন বস্তুতে মন আসক্ত হয়। যদি এই রমণীয়তা এবং মনোহারিত্ব বস্তুর বদলে পরমাত্মায় দর্শিত হয়, তাহলে এই মন তখনই বিষয় থেকে সরে গিয়ে পরমাত্মায় সংলগ্ন হয়ে যাবে। এই হলো বৈরাগ্যের সাধন এবং বৈরাগ্যকে মনকে ভয় করার এক উত্তম উপায়। প্রকৃত বৈরাগ্য হয়ে গেলে তো সংসারে এই দৃশ্যমান স্বরূপের সর্বদা অভাব এবং সেই স্থানে পরমাত্মার নিত্য ভাব প্রতীত হবে। কিন্তু সাধনার প্রারম্ভিক অবস্থায় সাধকের মন বশ করার জন্য ইহলোক এবং পরলোকের সমস্ত পদার্থের মধ্যে দোষ এবং দুঃখ দর্শন করা উচিত, যার ফলে মন সেখানে অনুরক্ত হবে না। শ্রী ভগবান বলেছেন, ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্য মন অহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম। ইহলোক এবং পরলোক সমস্ত ভোগে বৈরাগ্যের অহংকারীর ত্যাগ, জন্ম মৃত্যু বার্ধক্য এবং রোগ প্রভৃতির দুঃখ এবং দোষ সম্বন্ধে চিন্তা করা উচিত। এই প্রকার বৈরাগ্য ভাবনার দ্বারা মনকে বশ করা যেতে পারে। সংক্ষেপে এই বৈরাগ্য সম্বন্ধে আমি আপনাদেরকে জানালাম। ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।